আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইব্রাহিম খলিল, Total Pure Product পক্ষ থেকে। তো আপনারা আমার সামনে যা দেখতেছেন সবগুলোই প্রাকৃতিক chak er modhu। ফার্স্টে এটা হচ্ছে আমাদের প্রাকৃতিক chak er modhu। তো দেখুন, এই প্রাকৃতিক chak er modhu যে আপনারা দেখতেছেন কালারগুলা সেম কালার। আমি জাস্ট একটা কাজ করব যে দেখেন, এখান থেকে যে কোনো একটা বোতল যদি আমি একটু মুভমেন্ট করাই, একটু মুভমেন্ট করাবো জাস্ট, হ্যাঁ, এভাবে একটু নাড়াচাড়া করাবো, তারপরে দেখবেন যে এর কি পরিবর্তন চলে আসে, যা আপনারা আসলে মানে বিশ্বাস করতে পারবেন না। এই যে আমি নাড়াচ্ছি, একটু পরেই বুঝতে পারবেন যে জাস্ট ওয়েট। আমি রেখে দিলাম বোতলটা। হ্যাঁ, আরেকটা বোতল আমি একটু নাড়াচাড়া করাই। এটা তো কিছুক্ষণ আগে আমি একটু মুভমেন্ট করিয়েছিলাম। দেখেন এই বোতলের কালারটা দেখেন, কালার চেঞ্জ হয়ে গেছে, মানে টোটালি একদম পুরাটাই ভিন্নভাবে কালার আপনারা দেখতে পারতেছেন। যেটা হচ্ছে যে প্রাকৃতিক chak er modhu, যেটা মিশ্র ফুলের র মধু, সেটা একটু মুভমেন্ট করালে বা এর মধ্যে একটু ঝাঁকুনি খেলে প্রচুর পরিমাণে এর ভিতরে বিক্রিয়া শুরু হতে থাকে, যার কারণে ভিতরে এক ধরনের গ্যাস তৈরি হয়। এর মানে গ্যাস তৈরি হওয়ার কারণে দেখেন ফেনা উৎপন্ন হয়েছে প্রচুর পরিমাণে। এই ফেনার কারণে মূলত এই যে ফেনা উৎপন্ন হয়েছে, এই ফেনার কারণেই এই মধুর কালারটা পুরাটাই ভিন্ন হয়ে গেছে। জাস্ট এটাই ছিল আপনাদের কোশ্চেন যে এই দুই বোতলের মধ্যে কোন বোতলের মধুটা প্রাকৃতিক chak er modhu বা প্রাকৃতিক না লিচু ফুলের মধু। তো আপনারা অনেকেই অ্যান্সার দিয়েছেন যে প্রাকৃতিক chak er modhu প্লাস লিচু ফুলের মধু, বিষয়টা আসলেই তা না। দুটো বোতলই ছিল আমার প্রাকৃতিক chak er modhu, জাস্ট একটু মুভমেন্ট করানোর কারণে, এই ফেনা উৎপন্ন হওয়ার কারণে আপনার এই কালারটা চেঞ্জ হয়ে গেছে। আশা করি আপনারা সবাই সঠিক উত্তরটা জানতে পেরেছেন। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আপনারা একজনও সঠিক উত্তর দিতে পারেন নাই। আমি বলেছিলাম যতজন আমাকে সঠিক উত্তর দেবেন ততজনের বিকাশ, নগদ অথবা রকেটে আমি একশো টাকা হাদিয়া আপনাদের পাঠিয়ে দেব। তো আপনারা কেউ পারেন নাই। আশা করি নেক্সটে এমন কুইজ পেতে আমাদের পেজে এবং আমাদের আমার প্রোফাইলে থাকবেন এবং প্রাকৃতিক chak er modhu নিয়ে বা যে কোনো মধু নিয়ে আমাদের কোনো কোশ্চেন থাকলে আপনি সরাসরি করতে পারেন। আরেকটা মূল বিষয় হচ্ছে, আমার দীর্ঘদিনের পথ চলাতে যারা আমার কাছ থেকে মধু নিয়েছেন তারা যদি তাদের কোনো অভিযোগ থাকে, তাদের কোনো কোশ্চেন থাকে, সরাসরি কমেন্ট করবেন। খাঁটি পণ্য নিয়ে আপনাদের সাথে আছি, সাথে থাকবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।